লোট্টা মাছ ফ্রাই করে নেওয়ার জন্য আমি এখানে আদা রসুন ব্লেন্ডার করে নেওয়া পরিমাণ মতো নিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে পাঁচ মিনিট রেখে দেব। স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ বেসন, মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে বেসনের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আগে থেকে একটি ডিম ফেটিয়ে নিয়েছি। এখন মাছটা দিয়ে ম্যারিনেট করা মাছ দিয়ে এভাবে সবগুলো মাছ দিয়ে বেসন আর কর্নফ্লাওয়ারের সাথে কোট করে নিব। সাদা তেল দিয়েছি, কড়াইতে গরম হয়েছে। গরম তেলের মধ্যে এক এক করে সবগুলো মাছ দিয়ে নেড়েচেড়ে সময় নিয়ে মুচমুচ করে ফ্রাই করে নিব। মুচমুচ করে ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। শসা গাজর দিয়ে প্লেটটাকে সাজিয়ে নিয়েছি, সাথে নিয়েছি টমেটো সস। আজকে আপনাদের সাথে লোট্টা মাছ ফ্রাই মুচমুচ করে শেয়ার করে দেখিয়ে দিলাম। আর লোট্টা মাছ ফ্রাইটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে।